রিজিকের রেসপন্সিবিলিটি আল্লাহ রিজিক নিয়ে চিন্তা আল্লাহর তো আল্লাহর চিন্তা আমি করলে হবে বলেন যেটা দায়িত্ব আল্লাহ যে রেসপন্সিবিলিটি আল্লাহর ওই রেসপন্সিবিলিটি আমি নিলে হবে হবে না তাহলে আল্লাহ তালা নিজেকে আর রজ্জাক বলে করে আমাদের সামনে উপস্থাপন করেছেন রজ্জাকের তিনটা বৈশিষ্ট্য আছে যেই সত্তার মধ্যে তিনটা বৈশিষ্ট্য খুঁজে পাওয়া যায় তিনি হচ্ছেন আর রজ্জাক দ্য প্রোভাইডার দ্য সাস্টেইনার রাজ্জাক কোন সেই তিন গুণ এক নম্বর গুণ হচ্ছে নো ডেফিশিয়েন্সি তার কোনো অভাব থাকবে না হুক্ষন চিনিয়সলি প্রোভাইড সান্সটিনেন্স টু হিস ক্রিয়েচার্স যে লাগাতার নিয়মিত প্রতিনিয়ত তার সৃষ্টিকে রিজিক দেন এবং গোটা বিশ্বকে রিজিক সরবরাহ করতে যে তার ধনভাণ্ডারের এক ইঞ্চিও কমে না শুভ হেন উল্লাহ বেহানদি এই যে সাইদন আদম আলাইহিসাল্লাম থেকে শুরু করে আপান নাও গোটা বিশ্বের সবগুলো মানুষকে জিন জাতিকে হ্যাঁ পক্ষীকুল সাগরের অতল গহবরে দ্য ব্লু নীল তিমিগুলোকে বিশাল মাছগুলোকে এই সব কিছুকে যে আল্লাহ তালা রিজিক সরবরাহ করছেন আল্লাহর যে ধন একটু কমে আসার কথা না এতদিনে কি বলেন এত হাজার হাজার বছর রিজিক দেওয়ার পরেও তার ধন কমে নাই না আল্লাহ বলে তোমাদের যার যা লাগবে যার যা চাহিদা যার যেটা দরকার সবও যদি দিয়ে দেয় আমি আল্লাহর ধন ভান্ডারের এক ইঞ্চিও কমবে না আর রযাক যুল কুওয়াতুল মাতিন দ্য প্রভাইডার দ্য সাস্টেইনার তাহলে রযাক হতে হলে ওই সত্তার তিনটা গুণ লাগে এক হচ্ছে নো ডেফিসিয়েন্সি তার কোনো ঘাটতি থাকতে পারবে না দুই নাম্বার কোয়ালিটি হচ্ছে নেভার ফরগেটফুল তিনি ভুলতে পারবেন না হু নেভার ফরগেট দ্য नीड्स অফ His ক্রিয়েশন তার সৃষ্টির কোথায় কার কখন কোনটা লাগে এটা ভুলে গেলে চলবে না ধরেন তিনি নর্থ আমেরিকাতে এখানে কানাডায় যারা আছে আমেরিকাতে যারা আছে তাদেরকে রিজিক দিচ্ছে ওদিকে সাউথ আমেরিকাতে ব্রাজিলে আর্জেন্টিনার জঙ্গলে কিছু জনগোষ্ঠী রয়ে গেছে এদের কথা আল্লাহ ভুলে গেছে তারা বেঁচে থাকতে পারবে আফ্রিকার জঙ্গলে যারা আছে তাদেরকেও যে রিজিক দিতে হবে যখন যেটা লাগে সরবরাহ করতে হবে এটা যদি আল্লাহ ভুলে যায় তোরা বাঁচবে বলেন তাহলে যিনি আর তিনি হচ্ছেন নেভার ফর কখনো তার সৃষ্টির কখন কি লাগে এটা কখনো তিনি ভুলতে পারবেন না আল্লাহ তালা ভুলেন না তিনি ভুলেন না তিনি সব খেয়াল রাখেন যখন যার যেটা যতটুকু দরকার তখন তাকে দেন তার নাম হচ্ছে যিনি রাজাক হতে গেলে যেই কোয়ালিটি লাগে তার তিন নম্বর কোয়ালিটি হচ্ছে দয়ালু অনেক বেশি দয়ালু এত বেশি দয়ালু যে তার বিরোধিতা করলো তাকে রিজিক দেয়া থেকে তিনি বঞ্চিত করেন না বাট নট স্টপ রিস্ক আপনি যদি আল্লাহর অবাধ্য